হাই ফ্রেন্ড, আজকে বানাবো কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য দুটো আম নিয়েছি। আম দুটো ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এক বাটি চিনি আর একটু লবণ, বিট লবণ। আর এখানে নিয়েছি সামান্য জল। এবার এই জলের মধ্যেই চিনি আর লবণটা গুলতে রেখে দেবো কিছু সময়ের জন্য। এবার এদিকে আমি আমটা ভালো করে ছাড়িয়ে নেব। আম দুটো ছাড়ানো হয়ে গেছে, এবার ভালো করে চটকিয়ে নেব। আমটা ভালো করে চটকে নিয়েছি। এবারে আগে থেকে চিনি আর লবণের জলটার মধ্যে আমটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবার আমরা এটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে এটা ছেঁকে নেব। এটা ছাঁকা হয়ে গেছে। এখানে তোমরা একটু ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে কোনো ফুড কালার ইউজ করলাম না। এবারে একটা আইসক্রিমের বোল নিলাম, নিয়ে তার মধ্যে একটু একটু করে দিয়ে দিলাম। এবার আমি এগুলোর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে এটা একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি চামচ দিয়ে কমিয়ে নিলাম। সবগুলো লাগানো হয়ে গেছে ঢাকনা। এবার এটা আমি ফ্রিজে রেখে দেব। 6 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, তারপরে এটা আবার বের করে নিলাম। নিয়ে দেখো পুরো আইসক্রিমটা রেডি হয়ে গেল। তো এই কাঁচা আমের আইসক্রিমটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।